পুরানো দিনে গ্রিক কৃষির দেবী ডিমিটার। সিলিংয়ের কিছু অংশ জুড়ে রয়েছে পানির পাত্র ধরে রাখা জলপরী। আরও আছে শিশুরা আঙ্গুর তুলছে। এছাড়াও রয়েছে গ্রিক পুরানো নানা চরিত্র, প্রাণী ও গাছপালার ছবি। চমৎকার রঙিন এসব দেয়ালচিত্র রোমান সাম্রাজ্যের। শুধু তাই নয়, আছে কিছু পুরানো সমাধিও। প্রায় 1700 বছরের পুরানো শিল্পের এসব নিদর্শন পাওয়া গেছে দক্ষিণ ইসরায়েলে। কাজ চলছে এসব সমাধি ও চিত্রশিল্পের যথাযথ সংরক্ষণের। কাজ শেষ হলেই উন্মুক্ত করা হবে জনসাধারণের পরিদর্শনের জন্য। পুরানো ও অজানাকে জানার জন্য মানুষের চিরন্তন এই আগ্রহ মেটানোর জন্যই চলছে প্রস্তুতি।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র 5 লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
হাজার বছরের বেশি পুরানো এই সমাধিগুলোর একটিতে পাওয়া গিয়েছিল প্রায় 100 বছর আগে ভূমধ্যসাগরীয় উপকূলের পাশের শহর আশকেলেনে। সমাধিটি ঢাকা ছিল বালি দিয়ে। এটি খনন করার পর 4টি কবরসহ বড় হলঘর পাওয়া যায়। হলের দেয়াল জুড়ে রয়েছে সেই আমলের চিত্রশিল্পের দারুণ নিদর্শন। দ্বিতীয় সমাধিটির কাছাকাছি আরেকটি স্থান থেকে এখানে স্থানান্তর করা হয়েছিল। এটিও তখনকার সময়ের আদলে চমৎকার চিত্রকলায় সজ্জিত ছিল। অঞ্চলটির আর্দ্র আবহাওয়ার জন্য এই ধরনের দেওয়ালচিত্র খুবই বিরল। ইসরায়েলের পুরাকৃতির কর্তৃপক্ষ জানিয়েছে, অপেক্ষাকৃত বদ্ধ অবকাঠামোর কারণে এত বছরেও টিকে আছে এইসব চিত্রশিল্প। আসছে অক্টোবরে ইহুদিদের ছুটির দিন সুকোটে এই স্থানটি উন্মোচন করা হবে।